আজ খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা হলো। এই তো ঘুম থেকে উঠে আমায়াকে নিয়ে যাচ্ছি। আমায়াকে নিয়ে যাব হচ্ছে ডক্টরের কাছে। আমায়া বলতেছিল ওর পেটে ব্যথা করতেছে, যদিও ওইভাবে বলতেছিল না, তারপরও ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিলাম। ছোট মানুষ বলে কথা, তাই হেলামি করলাম না। সকালের আবহাওয়াটা অনেক সুন্দর থাকে, আর ওই দিন আকাশটাও মেঘলা ছিল, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি নামবে। আর আমাদের সকালে যেহেতু ওঠা হয় না, কারণ হচ্ছে আমায়াও ছোট, আমার বাবাও বিজনেস করে, এর জন্য আমাদের সকালে ওঠা আর কি হয় না। আজ সকাল সকাল উঠে ভীষণ ভালো লাগলো। যাই হোক, এই তো আমরা চলে আসলাম হসপিটালে। আর এই হসপিটালটা হচ্ছে আমার একটা আস্থার জায়গা, কারণ হচ্ছে আমার নর্মাল ডেলিভারি করার ইচ্ছা ছিল, যেহেতু আমার ফার্স্ট বেবি ছিল। আর মোহাম্মদপুরের মধ্যে নর্মাল ডেলিভারির জন্য খুব ভালো আমার কাছে মনে হয়, কারণ আমার তিনবার আমি হসপিটালে ভর্তি থেকে চলে আসছি বাসায়। যেহেতু আমার ফার্স্ট বেবি ছিল, ফলস পেন আমি বুঝতাম না, হসপিটালে গেলেই আমাকে 1-2 দিন রেখে দিত। আমি ধৈর্য হারালেও ওনারা ধৈর্য হারাতো না, ডক্টররা খুবই ভালো ছিলেন। মাথায় হাত দিয়ে বলতো, মা ইনশাল্লাহ তোমার নর্মালি ডেলিভারি হবে, তুমি ধৈর্য ধরো। এরপর এই তো আল্লাহর অশেষ রহমত আমার নর্মালি ডেলিভারিটা হয়। আমার হাজব্যান্ডের এক বড় আপু এখানকার স্টাফ, ওনার উসিলায় আমি অনেক হেল্পও পাই, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, বাসায় যাওয়ার পথে দেখা হয়ে গেল আমার চাচা শ্বশুরের সাথে। তো উনি ওনার বাসায় জোর করে নিয়ে গেলেন, বললেন চল বাসায় চল, আর একদম হাতটা শক্ত করেই ধরে নিয়ে গেলেন বাসায়। আর বাসায় আসার পরপরই আন্টি বললো, আন্টিদের এখানে খুব গরম গরম জিলাপি, সিঙ্গারা, সমোসা এগুলো পাওয়া যায়, খুব মজা। তারপর তাড়াতাড়ি করে এগুলো আনিয়ে দিল, আর খাচ্ছিলাম সবাই মিলে, একটু গল্পও করতেছিলাম। বলতেছিল খাওয়া দাওয়া করে তোমরা বাসায় যাবা, কিন্তু আমার হাজব্যান্ডের যেহেতু বিজনেস পারপাসে ঢাকার বাইরে যেতে হবে, তাই আমরা সময় আর দিতে পারিনি, চলে আসছে। এই তো আমার হাজব্যান্ড আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে সে চলে গেল, তার ঢাকার বাইরে যেতে হবে ইমার্জেন্সিভাবে। আর যেই বৃষ্টিটা আসবে আসবে করতেছিল, বাসায় আসার পরেই সেই বৃষ্টিটা অবশেষে আসে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।